Hello friends, hope you are doing well wherever you are right now. এই জগৎ হচ্ছে ভ্রম, illusion or delusion. Al Quran, according to the followers of Islam, emphasizes this reality time and again throughout all the ayats of this holy scripture. অর্থাৎ কোরআনে অসংখ্য জায়গায় আছে যে এই জগৎ হচ্ছে ভ্রম, ইলিউশন। উপনিষদ অর্থাৎ বেদান্ত ফিলোসফিতে আছে অসংখ্য রেফারেন্সেস এই জগৎকে কেন্দ্র করে যে এই জগৎ হচ্ছে ইলিউশন, ডিলিউশন বা ভ্রম, অর্থাৎ মিথ্যা বা মায়া। ফিলোসফি অর্থাৎ দর্শন বলছে এই জগৎ ভ্রম বা মায়া। বিজ্ঞান, কোয়ান্টাম ফিজিক্স বলছে এই জগৎ ভ্রম বা ইলিউশন। সাইকোলজি, লিটারেচার, সমস্ত কিছুর অন্বেষণই হচ্ছে এই ভ্রম উদ্রেককারী জগৎকে কেন্দ্র করে। কি এই ভ্রম এবং এই ভ্রম কেন এবং এর প্রকৃত বাস্তবতা কি? চলুন এর একটি মনস্তাত্ত্বিক, দার্শনিক, বৈজ্ঞানিক, ধর্মীয় তদন্ত বা অনুসন্ধান করা যাক। ঝাউ গাছ, ঝাউ গাছের এই পাতা, এই পাতা হচ্ছে প্রকাশ বা রিফ্লেকশন বা ম্যানিফেস্টেশন। কার ম্যানিফেস্টেশন? সেই অব্যক্ত অজড় সত্তার, যাকে কান্তিয়ান ফিলোসফিতে বলা হয় noumenon or a thing in itself, অর্থাৎ একটি জগৎ, ট্রান্সেন্ডেন্টাল রিয়ালিটি, যাকে জানা যায় না, কিন্তু যার উপস্থিতি অনুভব করা যায় যৌক্তিকভাবে বিভিন্ন প্রমাণ তদন্তের মাধ্যমে, কিন্তু যাকে ডাইরেক্ট দেখা যায় না, তাকে আপনি গডও বলতে পারেন, নো প্রবলেম। এই নাউমেননের <clears throat> সমস্ত রিফ্লেক্টেড ম্যানিফেস্টেড ওয়ার্ল্ড হচ্ছে মায়া বা ভ্রম বা ডিলিউশন বা ইলিউশন। তাকে বলা হচ্ছে কান্তিয়ান ফিলোসফিতে ফেনোমেনন, অর্থাৎ এই ঘটনা বহুল জগৎ, স্থূল জগৎ, এই পদার্থের জগৎ। এই জগতই হচ্ছে <clears throat> Samkhya ফিলোসফিতে কপিল মুনি বলেছেন, বেদেরও আগে, বেদ আসারও অনেক আগে তার সাংখ্য ফিলোসফি, তিনি বলছেন পুরুষ, অর্থাৎ এই নাউমেনন, এই অব্যক্ত অজড় সত্তার জগৎকে বলছে পুরুষ বা কনসাসনেস, আর এর প্রকাশিত জগৎ অর্থাৎ রিফ্লেকশন বা ম্যানিফেস্টেশন হচ্ছে <clears throat> nature বা প্রকৃতি। এই প্রকৃতি, এই স্থূল মহাবিশ্ব, এই অনন্ত অসীম মহাবিশ্ব হচ্ছে নেচার। এই নেচার কি? ইমানুয়েল কান্ট বলছেন ফেনোমেনন, যাকে আমরা জানি, কিন্তু এখানে সমস্ত কিছু জিনিস আমাদের ইন্দ্রিয়ের সাথে ছলনা করে যাচ্ছে অবিরাম, কিন্তু আমরা বুঝতে পারছি না। এটাই হচ্ছে জগতের খেলা। যেই খেলাকে যে জানে, তিনি সর্বোচ্চ আলোকিত ব্যক্তি। এই খেলাকে যিনি জানেন তিনি হচ্ছেন the highest philosopher, the highest enlightened master, the highest scientist, the highest religious person, the highest prophet, the highest messenger, the highest sage, the highest rishi. অর্থাৎ তিনি হচ্ছে সর্বোচ্চ আলোকিত ব্যক্তি যিনি এই জগতের খেলাকে জানেন। অর্থাৎ এই যে ম্যানিফেস্টেশন বা প্রকাশ বা রিফ্লেকশন বা গ্রস অ্যাপিয়ারেন্স, বাহ্যিক এর প্রকাশ, এই প্রকাশের <clears throat> গভীরে এই পাতার প্রত্যেকটি পাতা, ডাল, প্রত্যেকটি বস্তু, অবজেক্টের, ম্যাটারের গভীরের অর্থাৎ অন্তরের অন্তঃস্থলে আছে কিন্তু একটি জগৎ, যে জগৎটি হচ্ছে নাউমেনন বা নন বিং বা ইম্যাটেরিয়াল এসেন্স বা সাবস্ট্যান্স বা স্পিনোজার গড ইকুয়াল টু সাবস্ট্যান্স, অর্থাৎ সেই জিনিসই। স্যার আইনস্টাইনও এই জিনিসেই বিশ্বাস করতেন, কারণ তিনি জানতেন দার্শনিকভাবে, বৈজ্ঞানিকভাবে এই জগৎটা আমাদের প্রত্যেকটি জিনিসে আছে, শুধু বস্তু পদার্থ নেই, কীট পতঙ্গে নেই, আমাদের রিলেশনশিপ, আমাদের ভালোবাসা, আমাদের চাওয়া পাওয়া, আমাদের প্রত্যাশা, আমাদের লেনদেন, আমাদের দেখা, আমাদের অনুভব, আমাদের বিশ্লেষণ, আমাদের তুলনা, আমাদের মতামত, <clears throat> প্রত্যেকটি জিনিসের অন্তরালে সেই জগৎ আছে। এবং সেই জগতের অন্তরালে যে পেনিট্রেট করার চেষ্টা করছেন, যিনি প্রবেশ করার চেষ্টা করছেন, তিনি কিন্তু এবার আলোর <clears throat> জগতের দিকে যাত্রা শুরু করেছেন। অর্থাৎ তিনি এবার সত্যের সন্ধান পাবেন এবং সমস্ত জীবনের অন্ধকার কারাগার থেকে, মতামত, লোভ, হিংসা থেকে তিনি এবার মুক্ত হতে চলেছেন, সম্পূর্ণভাবে স্বাধীন হতে শুরু করেছেন। ভালোবাসা, প্রত্যাশা, রিলেশনশিপ, ফ্যামিলি, সোসাইটি, পলিটিক্স, প্রত্যেকটি জিনিসই কিন্তু ইন্টারকানেক্টেড উইথ the other, অর্থাৎ প্রত্যেকটি জিনিস সিম্বায়োটিক্যালি একে অপরের সাথে জড়িত। আমরা বাহ্যিক যে গ্রস ম্যানিফেস্টেশনকে দেখছি, সেখানে আমরা কিন্তু হারিয়ে গেছি যে সে আমাকে ঘৃণা করে, সে আমাকে ভালোবাসে, সে আমার কাছ থেকে কিছু চায়, <clears throat> আমাদের চাওয়া পাওয়া, না পাওয়া, হতাশা, আমাদের যৌনতা, আমাদের উপভোগ, আমাদের আনন্দ, আমাদের খাবার, আমাদের প্রত্যেকটি জিনিস এই মানবীয় অস্তিত্বকে কেন্দ্র করে যা কিছু আমরা করছি তা কিন্তু ফেনোমেনন, অর্থাৎ তা হচ্ছে বিং, তা হচ্ছে ম্যাটেরিয়াল ম্যানিফেস্টেশন। এইখানে আমরা ভোগ বিলাস থেকে আনন্দ, দুঃখ, অভাব, অভিযোগে আমরা আটকে আছি। তার জন্য we are suffering, we are in acute pains, আমরা তীব্র পীড়ায় আছি, অভাব, দারিদ্র, বেকারত্ব।
সমস্ত কিছু এই জগৎ। এই জগতেই যেহেতু আমরা আটকে আছি, we are stuck in this delusive world, অর্থাৎ এই যে ভ্রম উদ্রেককারী জগতেই যেহেতু আমরা ফেঁসে আছি, আটকে আছি, সেহেতু আমরা কথা বলবো, তর্ক করব, বিবাদ করব। আমি বোঝাবো যে দেখো আমার মতামত খুব গুরুত্বপূর্ণ, দেখো আমি এটা জানি, দেখো আমি এইভাবে, আমি আমার এক্সেপশন, দেখো আমার এই জিনিসটা খুব সুন্দর, দেখো আমার বাগানটি খুব সুন্দর, দেখো আমার ঘড়িটি খুব সুন্দর। কেন করছি, কেন বলছি? কারণ <clears throat> আমরা ফেনোমেনন বা বিং বা বাহ্যিক ইলিউশনে আটকে আছি বলে মতামত দিচ্ছি। মতামত একটিও থাকবে না, কথা একটিও থাকবে না, বার্তা একটিও থাকবে না, যদি ব্যক্তি সেই ভ্রমের জন্মদাতা অর্থাৎ উৎসকে জানতে পারে। সেটি হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল রেম, অতীন্দ্রিয় সত্তা, যাকে আপনি গড বলুন, ভগবান বলুন, যাই বলুন না কেন আপনি, সেটা রিয়েলিটি এক। এই রিয়েলিটিকে যে জানবে, অর্থাৎ রিয়েলিটি কি, এই রিয়েলিটি শব্দে হয়তো আমি কিছুটা লিঙ্গুইস্টিক্যালি বলতে পারি <clears throat> নান্দনিক বিনোদনের জন্য, কিন্তু এটি কিন্তু বলা যাবে না, এটিকে অনুভব করতে হবে, এটিকে ইন্টুইট করতে হবে, এটিকে ফিল করতে হবে। আপনার সূক্ষ্মতর চেতনার স্তরে ধ্যানে, নীরবে, মননে, অন্তর্দর্শনে, আত্মসমীক্ষায়, নির্জনে, একাকী অনুভব করতে হবে, তাছাড়া অসম্ভব। যে মুহূর্তে আমি জানতে পারলাম যে প্রত্যেকটি সম্পর্কের অন্তরালে আমার যে ডিপার রিয়েলিটি আছে বা এসেন্স আছে, সেটি সম্পূর্ণ পৃথক এবং সেটির সাথে আমার যোগাযোগ এতদিন হয়নি বলেই আমি সমস্ত কিছুকে ভুল বুঝে আসছি বা মনে হচ্ছে যে আমি ঠিক বুঝে আসছি, যেটি আমি বলছি সিডো নলেজ, অর্থাৎ ছদ্মজ্ঞান। ছদ্মজ্ঞানের গরিমায়, ছদ্মজ্ঞানের <clears throat> জাঁকজমকতায় যেহেতু আমি হারিয়ে আছি, তাই আমি ভাবছি যে I am so important, আমার মতামত খুব গুরুত্বপূর্ণ, আমার ধর্ম খুব গুরুত্বপূর্ণ, আমার এটা খুব ইম্পর্টেন্ট। এগুলো কিছুই থাকবে না, সব ডিজলভ হয়ে যাবে যদি আমি সেই নাও মেননে, অর্থাৎ সেই অব্যক্ত অদৃশ্য জগতে যদি আমি ধ্যানে, নীরবে, মননে প্রবেশ করি, ধীরে ধীরে সমস্ত কিছু থেকে আমি মুক্ত হয়ে যাব এবং নীরবতা হবে আমার মাতৃভাষা, অনন্ত অবিরাম সঙ্গী। এবং আমার একটিও মতামত থাকবে না, আমার কোনো ইচ্ছেই থাকবে না কারোর সাথে কথা বলার, কোথাও আড্ডা দেওয়ার, কোথায় যাওয়ার, কোথাও আসার, কোথাও ট্রাভেল <clears throat> কিছু করার, কোনো অ্যাম্বিশন, কোথাও ড্রিমস কিছু থাকবে না। ওই জগৎ আমার সমস্ত ডিজায়ার, এক্সপেকটেশন, প্রত্যাশাকে পুড়িয়ে ছারখার করে দেবে যে সবগুলো হচ্ছে মায়া বা ভ্রম বা ইলিউশন। যে মুহূর্তে আমি জানলাম, সে মুহূর্তে আমি আলোকিত। আর এই জগৎকে আমরা যতক্ষণ না জানছি, ফিগার আউট করছি, আমরা ডিকোড করছি, ততক্ষণ পর্যন্ত আমরা খেলতে থাকবো এই জগতের খেলা। Thank you.